মামাকে আমি টানি ধরতে দিয়েছি। এটা অবস্থিত গাইবান্ধা জেলার উপজেলা সুন্দরগঞ্জ। আমি এখন বর্তমানে আছি এটা দুবনি বাজারে শান্তির মোড় নামে একটা বাজার। What's up guys, this is Zahid and welcome to S K blog. অনেকদিন পর আমার একটা ইচ্ছা ছিল যে আমি তিস্তা ব্রিজ যাব। আমাদের গ্রামে অনেক একটা ভালো একটা ব্রিজ হতেছে, কুড়িগ্রাম টু হরিপুর এটা একটা ব্রিজ হতেছে। তো অনেক দিকে দেখার শখ ছিল আমার, তো আজকে আমি ফাইনালি চলে আসলাম। সো আমি অনেক গর্ববোধ করতেছি যে আমাদের এলাকার মধ্যে যে এত বড় একটা ব্রিজ হইতেছে, কারণ এই ব্রিজের জন্য অনেক গরিব মানুষ, অনেক নদী ভাঙ্গান মানুষ অনেক কষ্ট সহ্য করছে, তারপরেও এই সাফল্য দেখা। তো আমি মনে করব এই ব্রিজটা হওয়ার পরে আমাদের হরিপুর গ্রাম দুইটা দুই দিকটার অনেক সুবিধা।
যারা ব্রিজটা ইতিমধ্যে দেখছেন তারপরেও ভিডিওটা আপনারা দেখবেন, বা যারা দেখেন নাই তারাও দেখার চেষ্টা করবেন। তো এই ব্রিজটা মানে প্রায় অনেক দিন ধরেই কাজ চলমান, প্রায় দুই তিন বছর আগে থেকে কাজ চলমান বা কাজ চলতেছে। এখনও আমরা ওই কর্নারে যাইতে পারি নাই, ওই শেষ কর্নারে গেলে আমরা পুরোটা বুঝতে পারবো। মনে হয় আরও একটা পিলারের কাজ মনে হয় এখনও বাকি আছে, বা ওই দিকের যাতায়াতের যে রাস্তাটা, ওই রাস্তাগুলোর কাজ মনে হয় হচ্ছে সম্ভবত ওইদিকে।
অলরাইট গাইস, এটা অবস্থিত গাইবান্ধা জেলার উপজেলা সুন্দরগঞ্জ, পাঁচপীর বাজার হরিপুর ব্রিজ। তো এখানে উপভোগ করার মতো একটা জায়গা, কারণ আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, সবার নদী ভালো লাগে। সো আমিও এখানে অনেক এনজয় করব এই ব্লকে। সবাই সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত ব্লগটা দেখবেন।
অলরাইট গাইস, তো আমরা ওখানে গিয়ে দেখলাম একটা পানের দোকান। তো হরিপুর ব্রিজে আমরা পান খাবো না, এটা কি হতে পারে? আমরা সবাই মিলে ওখানে পান খাবো। তো আমি পানের কথা বললাম এবং চারদিকটা দেখলাম অনেক সুন্দর একটা দৃশ্য, কারণ ওখানে আমরা যে সময় গিয়েছিলাম ও সময় বৃষ্টির পানিতে ভরে গেছে। ফাইনালি আমি পান একটা মুখে দিলাম, তো দেখি ওয়াও, এই একটা ফিলিংস পানটা মুখে দেওয়ার পর, কারণ অনেক পদের মশলা আছে। তো ফাইনালি খাওয়ার পর দেখেন কত সুন্দর মশলা। তো সবকিছু ওকে, অনেক সুন্দর লাগছে দৃশ্য দেখে। তো চারদিক শুধু পানি আর পানি। তো ফাইনালি একটা পান ওখানে দশ টাকা। তো এবার যাওয়ার পালা আমাদের ওখানে, কেননা আমরা ব্লগটা ভালো মতো করতে পারিনি, কারণ পানি ছিল ওই সময়, সেই জন্য আমরা ব্লগটা করতে পারিনি, তার জন্য সরি। তো আমরা
অলরাইট গাইস, আমরা দুঃখের সাথে বলতেছি যে আমাদের আজকে তিস্তা ব্রিজের ব্লগটা এটা ক্যান্সেল করতে বাধ্য হচ্ছি, কারণ আমরা কিছু প্রবলেম ফেস করছি এর জন্য। সো তো তিস্তা ব্রিজের ব্লগ আবার নতুন করে হবে, কারণ কিছু প্রবলেম ফেস করার কারণে আমরা ব্লগটা বাতিল করছি। আমরা আবার তিস্তা ব্রিজ যাব। নেক্সট ব্লকে তিস্তা ব্রিজের ব্লগ আসতেছে, সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ হলে ফলো করে রাখবেন। আমাদের মামাকে আমি টানি ধরতে দিয়েছি।
আমাদের মামারা অনেক কষ্ট করছে। Thank you, thank you, I appreciate you man, thank you for your help. By the way, good evening guys. আসলে অলমোস্ট সন্ধ্যা হতে চলেছে এবং আমরা যাওয়ার পথে। অ্যান্ড আপনারা সবাই জানেন যে গ্রাম মানেই গ্রাম বাংলার ঐতিহ্য অনেক সুন্দর লাগে, গ্রামের আবহাওয়া বলতেই রোমান্টিক একটা ফিল আসে। এবং আমি এখন বর্তমানে আছি এটা দোপনি বাজারে শান্তির মোড় নামে একটা বাজার। সো এখান থেকে আমি ব্লগটা শেষ করতে চাইতেছি and I am sorry for that, আমরা তিস্তা তিস্তা ব্রিজের ব্লগটা করতে পারিনি। তিস্তা ব্রিজের ব্লগটা আবার আসতে চলেছে, আমরা নতুন করে আবার শ্যুট করব, তারপর আমরা ব্লগটা আবার বানাবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দেন, কারণ নতুন নতুন ব্লগ আমার এই পেজ থেকে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।